ছোট শালকর গ্রামের মধ্যে ইটালি প্রবাসীর চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি। আজকে বাড়িটার তথ্য ফত্য এবং বিস্তারিত সম্পূর্ণ দেখাবো। আর আমাদের সামনে আছে যে ইটালি প্রবাসী আবু জাহের ভাই। জাহের ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ, আছি ভালো। কিন্তু প্রথম প্রশ্ন রইল, আপনি একবারে আমরা যে রাস্তাটা আইছি একবারে গ্রামের মাঝখানে, তো গ্রামের মাঝখানে এত সুন্দর একটা বাড়ি করা বা এত টাকা ইনভেস্ট করার এটার মানেটা কি একটু বলতেন?
মানে আমার ছোট সকাল থেকে একটা স্বপ্ন ছিল যে গ্রামের বাড়িতে একটা ছোটখাটো বাড়ি করব।
হ্যাঁ, হুম,
আমার একটা স্বপ্ন ছিল, যাক আল্লাহ আমার তৌফিক দিছে, আমি আমার স্বপ্নটা পূরণ।
হ্যাঁ
আপনি শহরে যাই করেন না কেন, গ্রামের একটা ঠিকানা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শিকড়।
গ্রামের ঠিকানার জন্য আমার বাপদাদার ভিটা, আমি অবশ্য বাইরে হয়তো ইতালিতে সেটেল হবো অথবা বাইরে ঢাকাতে সেটেল হওয়ার চিন্তা ভাবনা, কিন্তু গ্রামের বাড়ি যে এটা গ্রামের বাড়ি আমার স্মৃতিটা রাখিয়া যাওয়া আর কি।
হুম হুম, হ্যাঁ, হুম, একটা স্মৃতি যে বাপ দাদা এনে বিচরণ করছে, এনে থাকছে, এনে বসবাস করছে, এই সুবাদে আমার একটা গ্রামে বাড়ি করা।
গ্রামের বাড়িতে আমার বাপের, আমার হ্যাঁ বসবাস করছে, গ্রামের বাড়ি করা।
আর প্রত্যেকটা প্রবাসীরই একটা স্বপ্ন থাকে যে গ্রামের বাড়িতে একটা বাড়ি করা, যে কোনো, হ্যাঁ, তো ওই সুবাদে ওই স্বপ্নটা লালন করে আজকে মাশাআল্লাহ এই বাড়িটা তুলছে, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ গ্রামের থেকে হ্যাঁ
তো বাড়িটা টোটাল কত স্কোয়ার ফিট?
এটা বাড়িটা স্কোয়ার ফিট আছে মনে হয় ছাদে প্রায় 2600, হ্যাঁ 2600।
2600 স্কোয়ার ফিট। 2600 স্কোয়ার ফিট। আর এটার ভিতরে টোটাল রুম আছে কয়টা?
টোটাল রুম আছে 7টা।
7টা রুম আছে। তো এটা কতদিন লাগছে করতে কাজটা?
7টা। এটা করতে প্রায় 1 বছর উপরে গেছে
তো এইটা এইলাতে এককার খরচ কত হইছে?
আমার।
হ্যাঁ
সম্ভবত আমি টোটাল হিসাবটা তো রাখি নাই, সম্ভবত 90 এসে গেছে, আর 90 লাখ, আরো 10 লাখ টাকার কাজ রয়ে গেছে, প্রায় কাজ রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 90 লাখ। আরো 10 লাখ টাকার কাজ রয়েছে, 90 লাখ টাকা আপাতত গেছে। তো আমরা জাহের ভাইয়ের লগে বাড়ির ভিতরে যাবো এবং বাড়ির ভিতরটা সম্পূর্ণ দেখাবো। চলেন যাই বাড়ির ভিতরে। তো ভাই কিন্তু এক সাইডে আপনার বারান্দা দিছেন, বেলকুনি যেটা, এই সাইডে দিছেন না।
হ্যাঁ না, এই সাইডে দেই নাই, এই সাইডে দেই নাই, এই সাইডে একটু ডিজাইনটার জন্য, বুঝছেন?
হ্যাঁ,
ওই যে আমার একটা কফি হাউসের ডিজাইনটার জন্য বানানো,
এলো ডিজাইনের জন্য। ও একটা কফি হাউসের ডিজাইন দিছে, দেখাও একটু।
কফি হাউসের ডিজাইনের।
আচ্ছা, এই আইডিয়াটা এলো কইতে যে কফি হাউসের একটা ডিজাইন দিবেন না?
ভাই না না, আমি এই জিনিসটা ইয়া করছি ভাই, মানে আমি আমার যে ইয়া ইঞ্জিনিয়ার যে ইয়া ড্রয়িং দিছিল, ইয়া দিছিল, 3D যে ইয়াটা দিছিল, আমি ওইগুলা রাখি নাই, আমি আমার যুক্তিতে সবগুলার আমি করছি।
আপনার ইটালিতে কফি হাউস আছে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম। তো এই রুমটার ভিতরে গেলে আরো সুন্দর লাগবে। আমরা কিন্তু এই রুমের ভিতরে যাবো, দেখামো। তো বাইরে এই সাইডে একটা টেরেস দিছে, টেরেসটার পরে ওই সাইডে দা এক সাইডে দা বারিন্দা দিছে। তো মোটামুটি বাড়ির সামনটা কিন্তু বাইরে পুরা টাইলস করে লাইছেন, এনে রঙের কোনো কারবার নাই, রঙের কারবার নাই, সম্পূর্ণ টাইলস দিয়ে লাইছে ভাই।
না, রং রাখছি না, রং রাখিনি।
তো টাইলসের যে পছন্দটা এটা কারা করছে?
এটা পছন্দটা অ্যাকচুয়ালি আমার, আমি তো আর বাড়িতে ছিলাম না, আমার বড় ভাই আছিল, তারপর আমার বড় বাইরা ভাই ছিল, ওরা মিলে চয়েস করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা মিললেই পছন্দ করছে টাইলসটি, এই ফ্লোরের টাইলস সহ যা আছে।
হ্যাঁ, অবশ্য পুরো এইগুলো আমি আবার ভিডিও
হ্যাঁ, আপনি আবার দেখছেন এগুলা।
কলে দেখে আমি সিলেক্ট করছি আর কি।
তারপরে বাইরের যে এই যে এনে টাইলসটাতে বাই করছেন, এটা তো হেভি লাগতেছে। হ্যাঁ ভাই, খুব সুন্দর যে মানে এন্ট্রি মানে মেন গেট দিয়ে ঢোকার যে সামনের যে টাইলসগুলা দিছে, এটা খুব সুন্দর লাগতেছে। আর আমরা ভিতরে জায়গায় ভিতরে ভাই দেখাইতেছি, এ হচ্ছে ভিতরের পরিবেশটা। এটা হচ্ছে কি ভাই ড্রয়িং ডাইনিং স্পেস, শুধু ড্রয়িং।
এটা না না শুধু ড্রয়িং। হুম, হ্যাঁ, না এটা সরি, এটা ডাইনিং, ডাইনিং আর ড্রয়িং রাখছি এই সাইডে, ড্রয়িং রাখছি এই পাশে।
খাবারের রুমটা কই করছেন? এটা ডাইনিং। হ্যাঁ, ও এই পাশে হলো ড্রয়িং, এই দেন ওইটা হলো ডাইনিং, এটা হলো ড্রয়িং রাখছে। তো সোফা টুফা এনে হলা রাখছে, পাশে বারান্দা আছে।
আমি তো আর গুছাইতে পারি নাই ভাই, জাস্ট বাড়ি করলে বোঝা যায় মানে।
তো কাজটা বাইরে তো একটু গুছানো বাকি রয়েছে এই কারণে। আর ভাই এনে যদি আয় এই যে বেসিংটা, বেসিংটা তো খুব আনকমন লাগতেছে।
ও
বেসিংটা কত কিনছেন এটা?
এটা বেসিনটা ছিল 28,500 না 29,000 মনে হয়, 29,000, কুমিল্লার থেকে আনছিলাম।
28,000 প্রায় 29,000 এরকম। কুমিল্লা থেকে আনছে। মাশাআল্লাহ, এনে ড্রয়ার সিস্টেম আছে আমরা দেখতেছি, এদিক দিয়েও আছে। আরে করছে কি তা, এনে মালমাত্রা রাখা যাবো। এ হচ্ছে এরপরে তারপরে এই যে সাজুগুজুর কিছু ইয়াও রাখা যাবে, এটা সব কিছু ইয়া করতে হবে। খুব সুন্দর পরিবেশ করছে।
আর এটা অবশ্য ভাই রাখছি এটা নামাজের রুমের জন্য, বুঝছেন?
নামাজের রুম,
হ্যাঁ, এটা নামাজ চৌকিটা হলাই রাখবো, উপরে ফ্যানটা দিছি।
ও আচ্ছা আচ্ছা, মূলত ভাই এটা নামাজের লাগে মূলত করছে, একটু ইয়া টিয়া ফালা রাখছে। এটা নামাজের রুম মূলত। হ্যাঁ, খুব ছোটখাটোর মাঝে খুব সুন্দর পরিবেশ করছে ওরা।
হ্যাঁ, এটা নামাজ পড়ার জন্য ছোটখাটো। হ্যাঁ,
উপরে একটা ফ্যান লাগায় রাখছে, আর এগুলো নামাজের স্থান, যেটা নামাজের রুম। এই জিনিসটা খুব ভালো লাগতেছে ভাই, একটা নামাজের রুম এক্সট্রা ভাবে করছে।
এটা আলাদা নামাজ রুম করে রাখছি।
তো এটা বেডরুম হলো মানে এই যে নিচতলা হলো দুইটা বেডরুম, এই পাশে একটা এই পাশে একটা, আর এটা হলো কিচেন দিছেন, আর এটা হলো বাথরুম পাশে দিছেন, এটা বাথরুম দিছেন একদম।
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, এটা কিচেন। হ্যাঁ, এটা বাথরুম, এটা হচ্ছে কমন বাথরুম।
তো আমরা এখন দোতলায় যাবো, চলেন। তো আমরা যাইতেছি দোতলায়, দোতলার পরিবেশটা দেখাই, দোতলার মাঝে ভাই কি করছে তো এগুলো একটু দেখাইতেছি, চলেন। তো ভাই যে রেলিংটা দিছেন, রেলিংটা কার পছন্দ দিছেন? খুব সুন্দরভাবে দিছেন, সিঁড়ি রেলিং।
রেলিংটা আসলে আমি এটা ইউটিউবে ভিডিও থেকে দেখে সিলেক্ট করছি।
আচ্ছা, ইউটিউবে ভিডিও থেকে এই রেলিংটা দেখছেন।
হ্যাঁ
তারপরে এনে একটা খোলামেলা জায়গা রাখছে খুব সুন্দর, মানে এখান থেকে প্রত্যেকটা রুমে যেতে যাইতে পারে নাকি?
হ্যাঁ, রুমে যাইতে পারে
এনে বেডরুম দিছেন কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বেডরুম।
চারটে।
এর মাঝে বাইরে একটা কফি শপের মতো যে রুম করছে, এটা দেখা একটু দেখেন যে কি সুন্দর কি ডিজাইন দিছে এনে, দেখছেন নি? তাক তাক দিয়া এনে পুরাটা জানলা দিয়ে লেছেন ভাই। এই ডিজাইনটা আনলেন করতে যে এই পাশে পুরো আনকমন ইউটিউব থেকে।
এটাও ভাই আমি ইউটিউব থেকে ইয়া করছি, দেখছি। এটা সম্ভবত ইন্ডিয়ান একটা বাড়ি ছিল, এরকম ডিজাইনটা দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তো তারা ডিজাইন করে, তারা এরকম ডিজাইন করে লেছে। এটি টোটাল গ্লাস লাগানো আছে, কাজটা খুব আনকমন আমরা দেশের মধ্যে খুব দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা যদি একটা টেরেস চাই আইন, তো ভাই তো এই যে এটা কি খোলা থাকবো না এনে কোনো কাজ টাজ থাকবো?
না, খোলা থাকবো, খোলা থাকবো।
এটা খোলা থাকবো। আর এই নিচটা খালি এসএস এর কাজ করা হইব, এই পাশে এসএস, এই পাশে এসএস, আর এই পাশটি টোটালি খোলা থাকবো নাকি?
হ্যাঁ, এইগুলো এসএস কাজ করাইবো, এগুলো এসএস কাজ করাইবো, সব খোলা।
এই খোলামেলার মাঝে একটু বিকালবেলা অবসর সময় বসবো, চা পান খাইবো নাকি?
মানে এত যদি আপনি এসএস দেন মনে হয় যে একটু জেলখানা জেলখানা ভাব লাগবে, তো এই জন্য খোলামেলা পরিবেশটা পছন্দ করেছি।
জেলখানা লাগবে না, না খোলার দরকার আছে। আর এনে তো দরজা দিয়ে লিছেন, এই যে এখানে একটা দরজা দিয়ে রাখছে।
হ্যাঁ
তো আমরা এনে একটু জায়গায় ছাদের মাঝে ছাদরা দেখাইলি ভাইয়ের যে ছাদের যে এটা কি ফাউন্ডেশন আপনার দোতলা হই?
হ্যাঁ, না, চারতলা ফাউন্ডেশন
চারতলা ফাউন্ডেশন, দোতলা একবারে কমপ্লিট করে লিছেন, এই তো?
কমপ্লিট। ওদের ভবিষ্যৎ আমার তো মনে হয় এটা এইভাবে হইতে থাকবো।
আচ্ছা, এইভাবেই থাকবো নাকি গ্রামে? এ হচ্ছে এই যে ছাদের যে ভাই, এই রেলিংটা খুব সুন্দর লাগতেছে, গ্যাপ গ্যাপ দিছেন।
সেটা জিনিসটা।
হ্যাঁ, এই গ্যাপের গ্যাপের ডিজাইনটা করতে আইলো আইডিয়াটা ভাই?
হ্যাঁ, এগুলোর মধ্যে আবার
হ্যাঁ, ইউটিউব থেকে দিছে।
এইটাও ভাই আমি ইয়াতে দেখছিলাম, ইউটিউব থেকে দেখছিলাম।
যদি আপনি পুরাটি লেবে ইয়া দিয়া লাইতেন, বরাট করে লাইতেন, তো জিনিসটা এত ফুটলো নইলে বা সুন্দর লাগলো নইলে, আপনার ঘরটা যেমনি ফুটছে। তো কাজটা করছে খুব সুন্দর, যে এখানে গ্যাপ গ্যাপ দিছে। মূলত ছাদে উঠলে এই যে ফাঁকগুলা রাখছে না, ফাঁকে দা দেখা গেছে বাতাসে বুনিছে, চেয়ারও বইলে টইলে খুব ভালো লাগবো। তারপরে ডিজাইনটা ওভারঅল খুব সুন্দর লাগতেছে, পাশের যে পরিবেশটাও। আর এখান থেকে যে উপরের যে ভিউটা, ছোটশালঘর গ্রামের যে ভিউটা আমরা দেখতেছি, এদিক দিয়ে খালি গাছ আর গাছ নাকি, গাছপালা খালি দেখতেছি এদিক দিয়ে।
হ্যাঁ, এখান থেকে পুরো পাওয়া যাইতেছে। হ্যাঁ, এখান থেকে সব পুরো।
তো ওভারঅল পরিবেশ খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আর কাজও হেভি হয়েছে।
আসো আসো আব্বা। তারপর এটার মধ্যে আমি চারা দিছি ভাই।
এটার মধ্যে চারা দিছেন, চারা দিছেন।
হ্যাঁ, চারা কুমিল্লার থেকে ঢাকাতে অর্ডার করে আমি টাইলস আনছি।
আচ্ছা, এই চারা মেরে দিছেন একটা, এনে রূপটান দিয়া দিছে এই পাশে একটা, খুব সুন্দর হয়েছে কাজটা।
হ্যাঁ, রোপ টাইলস।